আমরা জানি যে কেউ কোনো ভিসায় আসার পরে ফাইভ ইয়ার্স অপেক্ষা করতে হয়, সেটা ওয়ার্ক ভিসা কিংবা অন্য কোনো ভিসায়, এবং ফাইভ পাঁচ বছর পরে যে তারা কিন্তু indefinite leave to remain in the U K, যেটা সেটেলমেন্ট ভিসা, সেটা তারা অ্যাপ্লাই করতে পারে এবং এলিজিবল হয়ে থাকে। এইটাকে টেন ইয়ার্স করার কথা বলা হচ্ছে এবং এর রেফারেন্সটা আমি দিচ্ছি বিবিসি নিউজে এসেছে এবং এটার যে আমাদের হোম সেক্রেটারি মিস কুপার আছে তার রেফারেন্স দিয়ে বলা হচ্ছে এবং হোয়াইট পেপার এটা মূলত প্রসেসে আছে এবং এটা পার্লামেন্টে আনার পরে হয়তো পাশ হলে তারপরে হাউস অফ লর্ডস থেকে আসার পরে তখন এটা আইন হিসাবে কিন্তু ইমপ্লিকেশন হবে।
আচ্ছা, এটা কি ধরেন এখন যারা আছে, মানে অর্থাৎ যারা ইউকেতে আছে, এটা কি তাদের উপরে ওই আইনটা হবে নাকি যারা নেক্সট আসবে?
সাধারণত যে কোনো আইন রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হয় না, মানে আগের যে পিছনের দিকে সাধারণত যায় না, যখন এটা করা হয় তখন থেকে মূলত এটা কার্যকরী হয়ে থাকে। তো এই ব্যাপারে আমার অভিজ্ঞতা আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ওই ওই ডেটের ভিতরে হয়তো যারা পড়বে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হতে পারে, ওই ডেটের আগে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য হবে না। তবে এটা কি হয় কিংবা এটার জন্য ট্রানজেকশন অ্যারেঞ্জমেন্টও দিতে পারে যে আগে যারা এসে গেছে তাদের জন্য প্রয়োজন হয়, পরবর্তীতে যারা আসবে তাদের জন্য কার্যকরী হবে, এটাও হতে পারে।